পার্বত্য জেলা বান্দরবানের লামায় ফাইতং ইউনিয়নের আমতলীপাড়া মাস্টার মোহাম্মদ আব্দুল হাই প্রাথমিক বিদ্যালয় ও মাস্টার মোহাম্মদ আব্দুল হাই উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নানা আয়োজনের মধ্য দিয়ে বিদ্যালয়ের প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ 2 দিন ব্যাপী উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সকাল 10টায় বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় পাঠশালার শিক্ষার্থীরা। ক্রীড়া প্রতিযোগিতার 20টি ইভেন্টের মধ্যে ছিল 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, দীর্ঘ লাফ, উচ্চ লাফ, স্পিকিং দৌড়, মোরগ লড়াই, বল নিক্ষেপ, স্মৃতিশক্তি, হামদ নাত, জাতীয় সঙ্গীত, কিরাত, নৃত্য, গজল, গীতাপাঠ, কবিতা আবৃত্তি, অভিনয়, চিত্রাঙ্কন পরীক্ষা ইত্যাদি। অতিথিরা মাঠের চারপাশে কবি জসিমউদ্দিন হাউস, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হাউস, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হাউস, নগর কবি শামসুর রহমান হাউস শুভ উদ্বোধন করেন। আগামীকাল 12 ফেব্রুয়ারি বিদ্যালয় মাঠে বিজয় শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হবে। বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন চকরিয়া উপজেলার bnp র সাবেক সভাপতি আনসারুল ইসলাম বাবুল মিয়া, উদ্বোধক হিসেবে বড়ইতলী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জালাল আহমেদ শিকদার, বিশেষ অতিথি বিশিষ্ট সমাজসেবক আব্দুল লতিফ এমরান, প্রফেসর আফসারুজ জামান, সমাজসেবক সদরুল আমিন চৌধুরী, বড়ইতলী ইউনিয়ন bnp র সভাপতি মইনুল ইসলাম, শিক্ষানুরাগী মোহাম্মদ আব্দুল জলিল কোম্পানি, বিদ্যালয় পরিচালক খালেদা সুলতানা বানু, বড়ইতলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আবু সিদ্দিক, মোহাম্মদ সাজ্জাদ, দক্ষিণ বড়ইতলী সরকারি বিদ্যালয়ের শিক্ষক আব্দুর রহিম ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ প্রমুখ। সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক মোহাম্মদ আবু ইউসুফ, সঞ্চালনা করেন শিক্ষক মোহাম্মদ ইলিয়াস। অনুষ্ঠানে বিজয় শিক্ষার্থীরা জানান, অতিথি আব্দুল জলিল কোম্পানি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শিক্ষার্থী ও অভিভাবকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সাংস্কৃতিক নানা আয়োজন ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। Report Mohammad Ismailul Karim, NAN TV, Bandarban.